সিনক্রোনাস এসএসসি আইসিটি বইয়ের 43 নম্বর প্রবলেমটাতে ছিল if, break এবং কন্টিনিউ দিয়ে প্রোগ্রাম তৈরি করা। তো আমরা কেন if, break, continue দিয়ে তৈরি করব তার আগে আমরা একটা ধারা দেখে আসি। ধরো একটা ধারা আছে 1 2 3 4 5 6 7 8 9 10, একটা ধারা তৈরি করলাম, ঠিক আছে। যদি আমি চাই যে আমি শুধুমাত্র এই ধারাটাই তৈরি করব, শুধুমাত্র আমি চাচ্ছি যে আমাকে আউটপুটটা 5 দেখাক, ধারা তৈরি করবো 1 থেকে 10 পর্যন্ত, আউটপুটটা কি দেখাক 5 দেখাক, ঠিক আছে। আবার আমি চাচ্ছিলাম যে ধারা তৈরি করবো 10 পর্যন্ত, আমি দেখালাম হচ্ছে শুধুমাত্র 5 পর্যন্ত আমার ইনপুট আউটপুট দেখাক, যে 1 2 3 4 5। অথবা আমি চাচ্ছিলাম যে এখানে ধারা তৈরি করবো 1 2 3 4 দেখাক, 5টা না দেখাক, 6 7 অথবা 8 9 10 এর দেখাক, ঠিক আছে। এই জন্য আমরা মূলত if, break এবং কন্টিনিউ করব। তো প্রথমে আমরা if দিয়ে করি, ঠিক আছে। If, একটু খেয়াল করো, if দিয়ে যদি আমরা এই ধারাটা তৈরি করি, hash include stdio.h main second bracket যেটা integer পূর্ণ সংখ্যা ভাড়া এটা আই নিব ভেরিয়েবলটা, for I equal to 1, I less than equal কত বলতো 10, কত করে বাড়ছে I equal to I plus 1, ঠিক আছে, I plus 1। এখন ঠিক আছে আমরা চাচ্ছিলাম যে printf p, দেখো printf printf %d I, একটু খেয়াল করো, এইটা প্রিন্ট করলে কি দেখাবে, ধারা তৈরি করলাম প্রিন্ট করলাম, তার মানে 1 থেকে 10 পর্যন্ত দেখাবে। কিন্তু আমরা যদি এখানে বলি যে if, একটা কন্ডিশন দিয়ে দিই if I double equal 5, ঠিক আছে, তখন এর আউটপুটটা হবে আউটপুট হবে শুধুমাত্র 5। অর্থাৎ যাকে কন্ডিশন দিব সেই এই ধারাটাকে আমরা যে কন্ডিশন দিব, যাকে কন্ডিশন দিব ও শুধুমাত্র ওইটা দেখাবে, আর কোনো কিছু দেখাবে না, ঠিক আছে। এই ছিল if, অর্থাৎ আমরা যাকে কন্ডিশন দেবো তাকে শুধুমাত্র দেখাবে। এরপরে দেখো আমরা করবো হচ্ছে ব্রেক দিয়া, ব্রেকের জন্য করবো একটা hash include stdio.h main second bracket int I একটা ভেরিয়েবল নিলাম, ফর ধারা তৈরি করবো আগে, I equal to কত, I equal to 1, I less than equal কত 10, I plus plus ধারা তৈরি করলাম। এই I equal to I plus 1 R I plus plus 1 আছে, এক এক করে বাড়ানো। তো এবার যদি বলি if ধারা দিই I double equal 5, একটা কন্ডিশন দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে ব্রেক, ব্রেক করে দিলাম, ঠিক আছে। এই যে ব্রেক করে দেওয়ার কারণে এবার প্রিন্ট করবে PRINT printf %d I, ঠিক আছে। কি প্রিন্ট করবে আউটপুটটা দেখি, আউটপুট হবে ব্রেক মানে আছে ওই জায়গায় ব্রেক করে দিবে, তার মানে আউটপুট হবে 1 2 3 4 5, অর্থাৎ যেখানে যাকে ব্রেক করলেও কন্ডিশন দিয়ে ব্রেক করে দিলাম ওইখানে পর্যন্ত ব্রেক করে ফেলবে, ঠিক আছে। এবার দেখুন কন্টিনিউ, কন্টিনিউ মানে হচ্ছে চলমান, কন্টিনিউ, ঠিক আছে, চলমান। Hash include stdio.h main second bracket int I, আগে একটা ধারা তৈরি করি, আইটা শুরু হয়েছে কোথায় 1-এ, I less than equal 10, I plus plus এক এক করে বাড়ছে। এরপর আমরা কি দিব, if দিব, এই ধারাটাতে একটা if দিব, কন্ডিশন দিব, if I double equal হচ্ছে 5 কন্টিনিউ। এবার কন্টিনিউটা কিন্তু এখানে দিতে হবে, কন্টিনিউ, ঠিক আছে, কন্টিনিউ এগুলো ছোটো হাতের কন্টিনিউ, ঠিক আছে। এরপর আছে printf, PRINTF printf %d I। এবার এর আউটপুটটা কি হবে, আউটপুট দেখো কন্টিনিউ চলমান, যাকে কন্ডিশন দিব সে ছাড়া বাকি ধারাটা চলতে থাকবে, তার মানে আউটপুট হবে 1 2 3 4 5 হবে না, 6 7 8 9 10, অর্থাৎ দেখো এখানে কিন্তু 5 আউটপুটটা আর দেখাবে না, ঠিক আছে। এই ছিল আমাদের if, break এবং কন্টিনিউ প্রোগ্রাম। এগুলো MCQ জন্য খুবই গুরুত্বপূর্ণ।